ফেসবুক থেকে মাসে আমি কত টাকা পেমেন্ট পাই, এটা অনেকেরই প্রশ্ন, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই আমি কত টাকা পেমেন্ট পাইছি। আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই খুব বেশি ভালা আছইন। আজকে আমি হবিগঞ্জ যাইতাছি, আজকে উড়াদুরা শপিং করমু। আপনারারে কইমু কত টাকা পেমেন্ট পাইলাম। প্রথমে আমি নতুন বাজার স্ট্যান্ডো আইছি, সিএনজি স্ট্যান্ডে। সিএনজি স্ট্যান্ডো আওয়ার পর আমার সব থেকে ভালা লাগছে এই চাটটা। আমরা সকলেই জানি বানিয়াচুং টু হবিগঞ্জ রোডের যে ভাড়ার একটা ভুক্তভোগী, আমি নিজেও অনেক সময় এরকম ভুক্তভোগী হইছি। অনেক সময় পেজ থেকেও পোস্ট করা হয়েছিল। এখন ভাড়াটা নির্ধারণ করার কারণে এখন অনেকেরই উপকার হইব। তারা প্রতিদিন আসা যাওয়া করে, আমার মনে হয় তারার লাগি খুব বেশি ভালো হইছে এই জিনিসটা। যাই হোক, আজকে আমি প্রথমে হবিগঞ্জ গিয়ে গেছিলাম আরাবিয়ান বুরকা হাউসে। আজকে একটা বুরকা দেখার লেগে গেছিলাম। প্রথমে গিয়ে এই বুরকাটা আমার খুব বেশি ভালো লাগছে, কিন্তু ভিতরের পাটটা সাদা হওয়ার কারণে আমার নেওয়া হইছে না। তারপর আমি থ্রি পিস দেখতাছি, এই থ্রি পিসটা আমার ভালোই লাগছে। অনেকগুলা থ্রি পিস এখানে আমি দেখছি। যেহেতু আমার পরিবারের অনেকের লেগে কাপড় চোপড় কিনি, তো সবসময় চেষ্টা করি এখান থেকে নেওয়ার। নর্মাল যে থ্রি পিসগুলো সবসময় রাফ ইউজের লেগে, তো সবসময় এখান থেকেই নেই। এটা হইছে আপনজন। কিন্তু আজকে এরার এখানে তেমন ড্রেস আসছিল না, অনেকগুলো ড্রেস দেখার পর তেমন একটা ভালো লাগতেছিল না। পরে আমরা এটার সামনের একটা দোকান থেকে নিছিলাম। মানে এমনিতেও অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এখন যেহেতু এরা ড্রেস প্রায় শেষের দিকে, নতুন ড্রেস আনলে ইনশাল্লাহ আবার আইমু। এরপরে গেছিলাম জুতা দেখার লাগে। এর আগের বারে যেহেতু আমার মেয়ের লাগি বাটাতে জুতা দেখছিলাম, আমার কাছে ভালো লাগছিল না। মানে ভাবলাম যে নর্মাল জুতাগুলো দেখি, যদি ভালো লাগে নিমু, কিন্তু এই জুতাগুলো একটু ভারী মনে হইছে, এই কারণে আর নেওয়া হইছে না। তারপর আমরা ফুচকা খাইলাম, আর আমার সাথে আমার ছোট বোন আছিল, আমরা দুই বোনে মিলে একটু ফুচকা খাইলাম।
ফুচকাটা ভালোই লাগছিল, কিন্তু দোকানের নামটা আমার ঠিক মনে নাই। লোকেশনটা আছিল গাটিয়া বাজার।
তারপর আমরা রাজনগর গেছিলাম, ওইখানেও একটা ওয়াটারপ্রুফ বিছানা চাদরের পার্সেল আছিল, যেটা নেওয়ার লাগি আমি গেছিলাম। এই নিয়ে তিনটা আমি ওয়াটারপ্রুফ বিছানা চাদর ব্যবহার করছি, আর এইগুলা নিয়ে আমার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হইছে, যেটা আমি আপনার সাথে কোনো একদিন হয়তো শেয়ার করবো।
আর এটা হইছে বিআরবি কেবলের পিছনের রাস্তাটা, যেটা এক সময় আমার ঠিকানা ছিল।
আমরা একটা বিল্ডিং এ আমরা ছোট্ট একটা সংসার আছিল, যেখানে আমরা সুন্দর কিছু মুহূর্ত কাটাইছি। একটা বছর আমার কাছে এই এলাকার মাঝে অনেক মানুষ পরিচিত হইছে, নিজের কেউ না হওয়া সত্ত্বেও এরা অনেক আপন হয়ে গেছিল আমার কাছে। এখনো আমি এরারে খুব বেশি মিস করি, বা আমার নিজের বাসাটারে, নিজের সংসারটারে অনেক বেশি মিস করি। আমরা বানিয়াচং আশেপাশে কিছু নিম্ন রুচির মানুষ আছে, যারার কাছ থেকে এমন কিছু আচরণ পাইছি, যার কারণে আমার বানিয়াচং থাকার ইচ্ছা নাই। আমার মন চায় যে আমি সবকিছু ছাইড়া হবিগঞ্জ যাইগা। এই টাইপের মানুষের ব্যবহারে অতিষ্ঠ হইয়া হয়তো কোনো একদিন সবকিছু ছাইড়া সত্যি যাইমুগা। হোক, কিছু তিতা কথা কইলাম, প্লিজ ইগনোর করবেন সবাই। তারপর দুই বইনে মিলে একটু আচার খাইলাম। এই আচারের যে ছোট ভাইটার কাছ থেকে আদিল যখন খুব ছোট আছিল তখন থেকে আচার খাওয়া হয়। আর হবিগঞ্জ গেলে আমি আদিলের লাগি এখান থেকে আচার নেই, নিজের লাগেও নেই, মিস করি না। এবার আসি আমার ইনকামের যে ব্যাপারটা। অনেকে আমাকে ইনবক্স করইন যে আপুগুলা বিশেষ করে যারা নতুন করে শুরু করতেছে, তার একটাই প্রশ্ন, আপু আপনার পেজ থেকে কি ইনকাম হয় বা আপনার পেজটা কি মনিটাইজেশন হইছে বা আপনি মাসে কত টাকা ইনকাম করেন? প্রথম প্রশ্নের উত্তর দেই যে আমার পেজটা কি মনিটাইজেশন হইছে। 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমার পেজটা মনিটাইজেশন হইছিল। এবার আসি কত টাকা ইনকাম করছি বা কত টাকা পেমেন্ট পাই। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমার পেজটা মনিটাইজেশন হয় এবং এপ্রিলের শেষের দিকে আমার পেজের ইনকাম টোটাল অফ হয়ে যায়।
সেটা
কেন বা কী কারণে হয়েছিল আমি নিজেও জানি না। হয়তো আমার পেজে কোনো একটা সমস্যা হয়েছিল যেটা আমি বুঝতে পারতেছিলাম না।
আর তখন
তখন আমার পেজের রিচটাও অনেকটা ডাউন হয়ে যায়। আর যখন হয়তো অন্যান্য পেজ থেকে আমার পেজের ইনকামটা খুবই কম আসছিল।
যাই হোক,
পেজে কাজ করাটা সবটাই আমার শখের বসে, আর এখন এটা আমার নেশা হয়ে গেছে, যার কারণে আমি ব্লগটা করি। আদৌ কোনোদিন আমার পেজে ইনকাম হবে কিনা সেটাও আমি নিজেও জানি না। যদি কোনোদিন হয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং ভালো কিছু করার চেষ্টা করব।
আর নতুনদের
নতুনদের জন্য একটা টিপস দেই, যারা বলেন আপু ফলো ব্যাক দেন, ফলো করছি, তারা প্লিজ এটা করবেন না। এটা করলে আমি যতটুকু জানি পেজের অনেক প্রবলেম হয়, রিচ ডাউন হয়ে যায়।